এসএসসির যে ভেরিফিকেশন লিস্ট, সেখানে তো হাজারো গরমিল, অযোগ্যদের নামও ঢুকেছে। কেউ হেলথে চাকরি করে তিনি এক্সপিরিয়েন্সের নম্বর পেয়েছেন, প্রাইমারি শিক্ষক শিক্ষিকারা তো অনেকেই পেয়েছেন, বিভিন্ন অভিযোগ আসছে। আজকের যে একটা জোরদার আন্দোলন, দেরিতে হলেও একটা চরম আন্দোলন দেখা দিয়েছে ফ্রেশার শিক্ষার্থীদের থেকে। চাপে পড়ে সরকার একটা ললিপপ দেখাচ্ছে, সিট বৃদ্ধি হবে। এই যে সিট বৃদ্ধির কথা এখনো অবধি সামনে এসছে, আদেও এদের কি ফ্রেশারদের উপকার হবে না? এই সিটটা যে কজন ইন সার্ভিস ডাক পায়নি শুধু তাদের জন্য হচ্ছে। এই বিষয়টা কিন্তু ভাবাচ্ছে সবাইকে। সেকেন্ড লিস্ট যে একটা বেরোবে সেটা আগের দিনও বলেছিলাম, বা আপনারাও বুঝতে পারছিলেন অনেকেই যে একটা সেকেন্ড লিস্ট বেরোবে, কারণ যে ভেরিফিকেশনের লিস্টটা বেরিয়েছে তাতে কিন্তু বহু বহু গরমিল আছে। হয়তো আমি, আপনি বা আমরা কয়েকটি ধরতে পেরেছি, তার বাইরেও অনেক আছে। আগের প্যানেলটা বাতিল হয়েছিল সুপ্রিম কোর্টে, সিবিআই বলেছিল বা কোর্ট বলেছিল এগারো রকমের দুর্নীতি হয়েছে। আমার মনে হচ্ছে এবার অন্তত একশো এগারো রকমের হয়েছে। এত রকমভাবে কারসাজি করেছে। একটা কথা আছে না, দুরাত্মার ছলের অভাব হয় না। সত্যি দুরাত্মার ছলের অভাব হয় না, তা বোঝা যাচ্ছে A B C D F G H কি জিনিস। হেলথে চাকরি করেন এমন একজন, তার নাম এই ভেরিফিকেশন লিস্টে আসে। যদিও এটা কিন্তু ইন্টারভিউ লিস্ট নয়, এটা ভেরিফিকেশন লিস্ট। আগের দিনও বলেছি, আপনারাও জানেন যে অনেক কিন্তু ভেরিফিকেশনে বাদ পড়বে। দু একজন কমেন্ট করেছেন বাদ পড়বে না, অবশ্যই বাদ পড়বে, কারণ গরমিল তথ্যে যে ধরা পড়বে সেখান থেকে কিন্তু অনেকে বাদ যাবেন। যাদের দুই এক নম্বর স্কোর এক এক দুইয়ের জন্য কাট অফ হয়নি তারা ডাক পাবেন। কিন্তু তাই বলে সত্তর নম্বরের পরীক্ষায় চুয়াত্তর পঁচাত্তর কাট অফ হবে, মামদোবাজি এটা কোনো দিন। এটা সত্যি গিনেস বুক অফ ওয়ার্ল্ডের নাম এবার আমরা লিখে ফেলবো। বাংলার এসএসসি কিন্তু একটা কাজ করেছে, বেকার ছেলে মেয়েদের চাকরি দিক না দিক গিনেস বুক অফ ওয়ার্ল্ডে এটা নাম তুলে ফেলবে যে আমরা সত্তরের মধ্যে আমাদের ছেলেদের চাকরি পেতে গেলে তিয়াত্তর পেতে হয়, পঁচাত্তর পেতে। এই যে গিনেস বুকে নাম লেখার একটা, আমাদের তাজমহল সপ্তম আশ্চর্য দেখতে দিল্লি যেতে হবে না, এসএসসি অফিসটা দেখে আসলে মনে করতে পারো আমরা পৃথিবীর অষ্টম আশ্চর্য দেখে ফেলেছি, যেটা বাস্তব একদম। এক্সপিরিয়েন্সের নম্বর কারা কারা পেয়েছে অভিযোগ যে এই লিস্টে নাকি দু হাজার ষোলোর যারা টেন্টেড ছিলেন, অর্থাৎ মানে প্রমাণিত অযোগ্য যারা টাকা দিয়ে চাকরি কিনেছিলেন তাদের নাম, একজনের নাম এসছে, একজন আইনজীবী বিষয়টা প্রকাশ্যে এনেছেন, তার ওয়াইফ আবার ধরিয়ে দিয়েছে, আইনজীবীর কাছে সব তথ্য পাঠিয়ে দিয়েছে যে এই যে ইনি দুই নম্বরই করে গতবার চাকরি পেয়ে ওই লিস্টে নাম ছিল এত নম্বরে।
নাম আছে, আরও একজনের নামও সামনে এসছে দেখেছি, তার মধ্যে বোধহয় একজন আমাদের সাবজেক্টেরও আছে এডুকেশন বিষয়েরও। প্রাথমিক শিক্ষকদের এক্সপিরিয়েন্সের নাম্বার পাওয়ার কোনো কথা নয়, তাদেরও নম্বর দিয়ে ঢোকানো হয়েছে অভিযোগ এসছে। একজনের নাম কোনো একজন প্রকাশ্যে এনেছেন, তিনি হেলথ ডিপার্টমেন্টে কাজ করেন, স্বাস্থ্য দপ্তরের এক্সপিরিয়েন্সও তাহলে এসএসসি দেবে আজকাল, জানি না এগুলো আবার ওই গেজেটের কত নম্বর ধারার কত নম্বর উপধারায় কত নম্বর সাবক্লজে আছে তারাই জানেন। অর্থাৎ এরা কিন্তু বাদ পড়বে, কিন্তু কতগুলো আমরা ধরতে পারবো? সুপ্রিম কোর্ট তো বলেছিল একজনও যেন টেন্টেড যেন এই পরীক্ষায় বসতে না পারে। শুধু পরীক্ষায় বসলো তা নয়, তার প্রাথমিক রেজাল্টও বেরিয়ে গেল, তিনি আবার কৃতকার্য হলেন। এর অপদার্থতার আর কি জবাব আছে আমি অন্তত জানি না। সত্যি কথাই এগারো রকমের দুর্নীতিকে ছাড়িয়ে এরা কিন্তু অন্য জায়গায় চলে সিট বৃদ্ধি করবে। এবার এই সিট বৃদ্ধিটা ললিপপ হবে না তো এই মুভমেন্টটাকে দেখে? তাহলে এমন পরিমাণ বৃদ্ধি করলো, তাতে আখেরে যে সেই আলটিমেটলি যারা বঞ্চ যারা বেকার রয়েছেন, ফ্রেশার যাদের বলছি আমরা, নতুন পরীক্ষার্থী, তাদের কোনো লাভই যদি না হয় তাহলে আর সিট বৃদ্ধি করে এরা তো সুযোগ পাননি। দু হাজার ষোলোর যোগ্য অনেকে নাকি বাদ গেছে, এমন অভিযোগও আসছে বা শোনা যাচ্ছে। তাহলে নিয়োগটা কাদের জন্য? সিম্পলি হিসাবে নিয়োগটা কাদের জন্য? প্রথম দিন থেকে একটা জায়গায় স্ট্যান্ড ছিল যে দুটো নিয়োগ যদি আলাদা হতো তাহলে কিন্তু আজকের এইটা হতো না। আমি কথাটি অনেকবার বলেছি, আপনারা অনেকে সমর্থন করেছেন, কেউ কেউ বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সমালোচনা করেছেন যে আমাদের মধ্যে লড়িয়ে দেওয়ার একটা চেষ্টা, ডিভাইড অ্যান্ড রুল যেটা ব্রিটিশরা করেছিল, এই এসএসসি কিন্তু তাই করে যাচ্ছে প্রথম থেকেই। এই দশ নম্বর একটা মাঝখানে গাজর ঝুলিয়ে দিয়েছে, আমি আপনি ওই ইন সার্ভিস ফ্রেশার, এই লড়াইটা তো হবার কথা নয়। সবাই চাকরি প্রার্থী, কারো চাকরি গেছে চুরি করার কারণে অন্যের, আর আপনারা যারা দশ বছর ধরে পরীক্ষার সুযোগ পাননি, তারপরে একটা পরীক্ষা এসেছে, তারা কেন লড়াই করব? এই লড়াইটা তো হওয়ার কথা ছিল না, লড়াইটা হওয়ার ছিল চোরেদের বিরুদ্ধে সমস্ত শিক্ষক মানে শিক্ষক পদপ্রার্থীদের, তা কিন্তু হলো না। অবিলম্বে এখনো যেটাই সিট বৃদ্ধি অবশ্যই, কিন্তু প্যানেল আলাদা হওয়া উচিত। কি আলাদা হওয়া উচিত? ফ্রেশারদের জন্য আলাদা হোক, ইন সার্ভিসদের প্যানেল আলাদা হোক। এইটা কোনোদিন কোনোদিন ইতিহাসে এটা হতে পারে না সত্তর নম্বরের পরীক্ষায় পঁচাত্তর তিয়াত্তর একাত্তর কাট অফ নামবে, এটা কোনো কোন যুক্তি? সুপ্রিম কোর্টে এই তো হাইকোর্টে অলরেডি কেস ফাইল হয়েছে, যা শুনছি বাই the by মিডিয়ার মধ্যে দিয়ে। এই যুক্তিতে কি টিকবে? এই প্যানেলের ভবিষ্যৎ কতটা? আইনের কিচ্ছু বুঝি না আমি। তারপরেও যেটা অনুমান করি বিভিন্ন কিছু থেকে, স্বাভাবিকভাবেই যে একটা এমন পরীক্ষা নিয়েছে, তাহলে এই ফ্রেশারদের কাছ থেকে টাকাগুলো নিয়ে কেন তাদেরকে ফর্ম ফিল আপ করানো হলো? বলে দিলে হতো এই নিয়োগটা শুধুমাত্র ষোলো সালের শিক্ষকদের বা অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের জন্যই।
তাহলে আমাদের এই যে ফ্রেশার ভাই বোনেরা তারা যেভাবে খেটেছে দিন রাত এক করে দিয়ে, এই খাটনিটা করতো না, পরিশ্রম করতো না। এটা কি চলছে সত্যি কথাই? এই এসএসসি যেন একটা সেই মানে এমন হয়ে গেছে, একজন সে চুরি যা আনতে দেয় তাই চুরি করে। তো লাস্টে তাকে একটা বাতাসা আনতে দেওয়া হয়েছে, ভাবছি একটা বাতাসা চুরি করলে ধরা পড়ে যাবো, তো একটু চেটে দিই, চাটলে তো ধরা পড়বো না। এরা হচ্ছে তাই, এগারো রকম দুর্নীতি ধরা পড়েছে, কি হয়েছে, আমি একশো একুশ রকমের দুর্নীতি করে দেওয়ার চেষ্টা করব। এটাকে দুর্নীতি বলবো না তো কি বলবো? কেন এরকম আসবে? প্রথম থেকেই কেন তফাৎ করা গেল না? আর একটা যেটা দাবি যুক্তিযুক্ত খুব, সেটা হচ্ছে ইমিডিয়েট যতজন ভেরিফিকেশন নাম এসছে তাদের ওএমআর প্রকাশ করা হোক। গতবার ওএমআর প্রকাশ করার পরে দেখা গেছিল না শূন্য পেয়েছে তিপ্পান্ন হয়েছে, এবারও যে হয়নি, হয়েছে সেটা যেমন আমরা বলতে পারি না, হয়নি তারও বাকি আছে। অনেকে বলছেন, অভিযোগ করছেন যে অনেকের নম্বর নাকি বাড়ানো হয়েছে। আমি সত্যি মিথ্যা তর্কের খাতিরে ধরে নিলাম অভিযোগটা সত্যি বা মিথ্যা যাই হোক, তাহলে অভিযোগ যখন আমার নামে উঠেছে তাহলে আমার তথ্য সামনে তুলে ধরতে অসুবিধা কি আছে? যেহেতু আমি এই অভিযোগ আগে অভিযুক্ত, তাহলে সেই এসএসসি কেন তাদের ওএমআরগুলো প্রকাশ করছে না? যে না, এই যে যারা ভেরিফিকেশনে যার যা নম্বর দেখানো হয়েছে আপনার প্রত্যেক রোলের পাশে তার ওএমআরটা দেখিয়ে দিই, শো করে দিই, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাক। এই ধন্দ নিয়ে আমরা কেন থাকবো? এই প্রথম থেকে একটা অবিশ্বাস্য পরিস্থিতির মধ্যে এসএসসি চলছে, জানি না এর শেষ কোথায়। এবারে যে কি হবে, আবার আঠাশ তারিখে সুপ্রিম কোর্টে যে হিয়ারিং আছে সেখানে কিন্তু এটা এসএসসির বিরুদ্ধেও যেতে পারে। এবং এসএসসিকে আদৌ নিয়োগ চাইছে, এটাই কিন্তু এখন সন্দেহের চোখে আতস কাছে নিচে। আদৌ কি এসএসসি নিয়োগ চাইছে না চাইছে এই ডামাডোল করে এভাবেই চলুক, এদের নিয়ে রাজনীতি হোক, এদের নিয়ে আর লড়াই আন্দোলন পথে দুদিন তিন দিন মানুষ বলবে, মিডিয়া বলবে, মানুষ কিন্তু ভুলে যাবে, মিডিয়া ভুলে যাবে। আগের বারে ষোলো সালে দেখেছিলাম ওয়েটিংটা যখন দীর্ঘদিন ধর্নায় বসেছিলেন, একটা সময় কিন্তু ভুলে যাবে। সেই খেলাটা খেলতে চাইছে কিনা অনেক প্রশ্ন উঠছে। এই উত্তরগুলো হয়তো ভবিষ্যতের গর্ভে রয়েছে, দেখা যাক কি হয়। তবে আজকের আন্দোলন ফ্রেশার ছেলেমেয়েরা যেভাবে করেছে সেটা কিন্তু দেরিতে হলেও আজকের আন্দোলনটা খুব কার্যকরী হয়েছে। যদি এই রকম আন্দোলনটা আরও আগে হতো এসএসসি তো এই পর্যন্ত এগোতে পারতো না। তবে থামানো গেছে। এদের মুখ দিয়ে এক ভ্যাকান্সি বৃদ্ধি করার কথা বলা হয়েছে। এখন ভ্যাকান্সি বৃদ্ধি মানে নাকের বদলে নুরুন দিয়ে তো আমার লাভ নেই, ওই সব মিলে দুশো পোস্ট বাড়িয়ে দিলাম এতগুলো সাবজেক্ট মিলে, তাতে কিন্তু ফ্রেশারদের কোনো লাভ হবে না। বা যারা যোগ্য ইন সার্ভিস, যারা এখনও ভেতরে আসতে পারেননি প্যানেলে, তাদেরও কিন্তু কোনো লাভ আখেরে হবে না। শুধুমাত্র তাদের লাভ হলে তাহলে আলটিমেটলি কী লাভ হলো? তাহলে পরীক্ষাটা আলাদাই হোক, প্যানেলটা আলাদা হোক, পরীক্ষা তো হয়ে গেছে, প্যানেলটা তাহলে দুটো আলাদা করা হোক, কিছু তো একটা করা দরকার আছে। না হলে শিক্ষকতার চাকরিটা শুধু অধরা একটা স্বপ্ন থেকে যাবে, আর দুর্নীতিটাই যেন সমাজে প্রতিষ্ঠা পাবে, সেটা যেন না হয় সেই চেষ্টাটাই আমাদের হওয়া উচিত। অবশ্যই ভালো কিছুর অপেক্ষা আমরা করছি, যদিও এই এসএসসিকে কতটা ভালো এরা করতে পারে তা তো আমরা অন্তত বলতে পারি না। ধন্যবাদ।